জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ বছরে একটাই দিন আসে, ফলহারিণী অমাবস্যা। সামনেই আমাদের ফলহারিণী অমাবস্যা। আপনারা যারা ফলহারিণী অমাবস্যার মায়ের ব্রত পালন করতে ইচ্ছুক এবং আপনারা কিভাবে কিভাবে ফলহারিণী অমাবস্যার ব্রত পালন করবেন সেই নিয়ে সামান্য কিছু কথা এবং লাস্টের দিকে এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য এবং আপনারা কি করে মায়ের কাছে এই ফলহারিণী অমাবস্যার জন্য মান্যত করবেন এবং সেই মান্যতের ফলাফল কি পাবেন সেই ব্যাপারে কিছু কথা আপনাদের নিয়ে আলোচনা। যাক, আমার এই তান্ত্রিক সুশান্ত শাস্ত্রী ইউটিউব চ্যানেলটা আপনারা অনেক মানুষই আপনারা দেখছেন এবং আরও বেশি বেশি করে যেন মানুষের কাছে আমি পৌঁছিয়ে যেতে পারি সেই জন্য আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট করা হচ্ছে। কারণটা কি, আমি যে তথ্যগুলো দিই সেগুলো হচ্ছে সঠিক এবং সহজভাবে আপনাদের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা কিভাবে বাড়িতে ফলহারিণী অমাবস্যার পুজো করবেন এবং অনেকের বাড়িতে দেখা গেল মন্দির নেই বা অনেকের মন্দির হয়তো অনেকটা দূরে আছে, আপনি বাড়িতে কি করে যে আমাদের ফটোর মধ্যে, ফটো বা ফ্রেমের মধ্যে আপনি পুজো করতে পারবেন, মায়ের একটা ফটো বা ফ্রেম এনে যেভাবে পুজো করবেন সেই ব্যাপারে ছোট্ট ছোট্ট তথ্যগুলো আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব। এবং দেখুন, সবাই যে মায়ের পুজো করতে গেলে যে ব্রাহ্মণ নিয়ে পুজো করতে হয় সেটা না। আপনি যদি আপনার নিজের মতন করে পুজো দিতে চান, দেখুন মাকে পুজো করতে বা মাকে শ্রেণ বা ভক্তি করার জন্য কোনো মন্ত্রতন্ত্রের প্রয়োজন হয় না। আমি কিন্তু এই কথাটা অনেকবারই আপনাদের কাছে বলেছি। অনেকেই ভাবেন যে আমি এই পুজোটা করতে ইচ্ছুকই, কিন্তু আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না। দেখুন, ভক্তির ঘরে মাকে পুজো দেওয়া হয়। আপনি যদি ভক্তির ভাবে আপনি মাকে পুজো করেন তাহলে আপনার দুপুটো নয়নের জলেই মা কিন্তু সন্তুষ্ট এবং আপনি আপনার সাধ্য মতন কিছু নৈবেদ্য দিয়ে মাকে আপনি পুজো করতে পারবেন। সেই জন্য যারা মন্দিরে পুজো করবেন, তারা যারা ফলহারিণী অমাবস্যার দিন পুজো করতে ইচ্ছুক, এই ফলহারিণী অমাবস্যা হচ্ছে আমাদের এই জ্যৈষ্ঠ মাসের হচ্ছে 9 জ্যৈষ্ঠ সোমবার এবং ইংরেজি 26শে মে 2025 এই ফলহারিণী অমাবস্যাটা শুরু হবে সকাল 11টার থেকে। সকাল 11টা 9 মিনিটের থেকে হচ্ছে এই ফলহারিণী অমাবস্যা স্টার্ট হবে এবং ফলহারিণী অমাবস্যাটা হচ্ছে পরের দিন হচ্ছে 27শে মে 2025 মঙ্গলবার দিন সকাল 8টা 46 মিনিটের পরেই কিন্তু এই ফলহারিণী অমাবস্যা সমাপ্ত হবে। এবং অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে এই ফলহারিণী অমাবস্যার সময় আমরা কোন সময় মায়ের পুজো করতে পারবো। দেখুন, আপনারা যারা বাড়িতে বিগ্রহ দিয়ে মায়ের পুজো করবেন বা যদি কেউ মানসিক পুজো টুজো থাকে, তাহলে এই ফলহারিণী অমাবস্যা আপনারা 26শে মে সোমবার আপনারা ফলহারিণী অমাবস্যা পুজো করবেন রাত্রির 9টা 9 মিনিটের পরের থেকে আপনারা বাড়িতে কিন্তু মূর্তি পুজো করতে পারবেন এবং আপনাদের যদি কোনো মানসিক পুজো থাকে তাহলে এই মানসিক পুজোও করতে পারবেন। আর যারা এই ফলহারিণী অমাবস্যাতে হচ্ছে বাড়িতে দেখা গেল মূর্তি নিয়ে পুজো করতে চাচ্ছেন না, ছোট্ট ভাবে আপনারা একটা ফটো বা ফ্রেমের উপরে মায়ের একটা ছবির উপরে আপনারা পুজো করতে চাচ্ছেন, তারাও কিন্তু পুজো করতে পারবেন। ফলহারিণী অমাবস্যা 26শে মে 2025 সোমবার ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে কিন্তু সকাল 11টা 9 মিনিটের পরে। আপনারা যারা পুজো করবেন ফলহারিণী অমাবস্যা বাড়িতে ঘরের মধ্যে পুজো করবেন, ফটো বা ফ্রেমে যারা পুজো করবেন তারা কিন্তু ছোট্ট একটা জলচকি নেবেন, জলচকিটার উপরে হচ্ছে লাল একটা শালু কাপড় দেবেন এবং লাল শালু কাপড়ের উপরে মায়ের একটা ফটো বা ফ্রেম যুক্ত হচ্ছে ফটো আপনারা ওই জলচকিটার উপরে বসাবেন। বসানোর পরে আপনারা কি করবেন, ওইখানটায় একটা নীলকণ্ঠ ফুলের মালা দেবেন এবং একটা জবা ফুলের মালা ওই ফটোর উপরে কিন্তু মায়েরকে পরাবেন। এবং যখন আপনি পরে ফলহারিণী অমাবস্যাতে আপনারা মাকে ঘরের মধ্যে পুজো করবেন তখন কিন্তু আপনারা এক বেজোড় ফল দেবেন। যে ফলটাই দেবেন সেটা কিন্তু 5 রকমের ফল দিতে হবে। যেরকম হচ্ছে আপনারা যেমন আপনারা 5 রকমের ফল 5 5টা দিতে পারেন বা 3 রকমের ফল 5টা দিয়ে 5 রকমের দিতে পারেন। এর সঙ্গে কিন্তু আপনাদের দিতে হবে মাকে আলতা, সিঁদুর, লোহা, পলা, শাখা এসবগুলো দান করতে হবে। সঙ্গে আপনাদের বস্ত্র মানে একটা শাড়িও আপনারা দান করতে পারেন, এটাই। এবং মাকে আস্ত ফল যেরকম তিনটে করে আস্ত ফল যেরকম হচ্ছে 5 প্রকারের, যেরকম আপনার থাকবে এখন সিজনের সময় রয়েছে আম, কলা, আপেল, বেদানা এবং কালো জাম, কিন্তু 5 রকম বা 7 রকম বা 9 রকমের ফল দিয়ে কিন্তু যে কোনো ফল দেবেন। যদি আপনি 5 রকমের দেন তাহলে তিনটে তিনটে করে দিতে পারবেন। 5 রকমের যদি আপনি দিতে চান 5টা করে দিতে পারবেন, 5টা করে দিতে পারবেন, যেরকম 5 25টা ফল। আর গোটা ফল মার সামনে কিন্তু দিতে হবে। 3 রকমের যদি দিতে চান, 3টে করে দিতে, তে পাঁচা 15টা দিতে পারেন, তে সাতা 21টা দিতে পারেন, 3 নং 27টা দিতে পারেন, 3 11 33টাও কিন্তু আপনি দিতে পারেন। এক একটা ফল 3 রকমের করে 11 রকমের ফল আপনি দিতে পারেন। সবসময় মাকে বেজোড় ফলটা দেবেন, যেরকম 3 রকমের, 5 রকমের, 7 রকমের, 9 রকমের, 11 রকমের ফল। আপনারা কিন্তু আবার 13 রকমের ফল দিতে পারেন। কিন্তু এইখানটায় যদি আপনি মাকে যদি আপনার 16 কন্যা পূর্ণর জন্য যদি ফল দিতে হয়, তাহলে কিন্তু আপনাকে কলাটা একটা ফানা কলা দিতে হবে। সেই ফানা একটা ফানা কলাতেই যেন 16খানা কলা থাকে, সেই কলাটার উপরে সেই 16টা ফানা কলার উপরেই কিন্তু একটা একটা কলার উপরে এরকম লিখবেন যে একটা কলার উপরে কিন্তু এরকম ওং চন্দ্রবিন্দু দিয়ে ওং লিখবেন। ওং লিখে নিচে 3টে কিন্তু সিঁদুরের তিলকের ফোঁটা দিতে পারেন এবং দিয়ে সেইখানটায় যে আপনি মায়ের কাছে প্রথম হচ্ছে ওইটাকে আসমান করবেন, ওং ওং বিষ্ণয় নমঃ, ওং বিষ্ণয় নমঃ, ওং বিষ্ণয় নমঃ বলে আমি আশ্রয় করে তারপরে হচ্ছে আপনি মনস্কামনা মন্ত্র বা আপনি মনস্কামনা মন্ত্র যদি নাও জানেন তাহলে আপনি আপনি মাকে কি করবেন যে হে মা, আমার 16 কন্যা পূর্ণর জন্য কিন্তু আপনাকে আমি 16টা কলা আপনাকে আর কি প্রদান করলাম। এবং যদি আপনারা আপনাদের মনস্কামনা পূর্ণের জন্য যদি আপনারা ভাবেন যে আমি এমন একটা জিনিস আমি মনস্কামনা করছি, সেইটার জন্য আপনি যে ফলটাকে আর কি মায়ের সামনে আর কি ওই মনস্কামনা করে যে ফলটা দেবেন, সেই ফলটা কিন্তু আপনার মনস্কামনা যতদিনে পূর্ণ না হবে সেই ফলটাকে কিন্তু আহার করতে পারবেন না। সেটা 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, 3 বছর হতে পারে, 5 বছর হতে পারে। আপনি যে মাকে যে একটা ফল, যেরকম আপনি এই ফল হারানি আমাবস্যাতে যদি আপনার মনস্কামনা পূর্ণ করতে হয়, তাহলে কিন্তু আপনি আপনার শত্রুকে নাশ করতে গেলে কিন্তু আপনি কালো রঙের ফল দিয়ে আপনি মাকে কিন্তু পুজো করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি এখন যে সিজনের ফলটা চলছে জাম, আমটাকে হচ্ছে মায়ের সামনে রেখে আপনি বলতে মাকে আর কি করতে পারেন যে হে মা, এই ফল হারানি আমাবস্যাতে মা আমি এই জাম দিয়ে আপনার কাছে মনস্কামনা করছি যে আমার জন্য এই মনস্কামনাটা যতদিনে ফলপুক্ত না হবে ততদিন কিন্তু আমি এই জামরো ফল খাবো না। এই দিয়ে হচ্ছে আপনি এইভাবে হচ্ছে আপনি আপনার মাকে পূর্ণ করতে পারেন। নিশ্চয়ই দেখবেন মা ফল হারানি আমাবস্যার দিন এই জাম ফল দিয়ে যদি আপনি মনস্কামনা করেন তাহলে দেখা যাচ্ছে 1 বছর বা 2 বছরের মধ্যে কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হবে। এবং তারপরে যখন মনস্কামনা পূর্ণ হবে আপনি কিন্তু আবার এই জাম ফল দিয়েই কিন্তু আপনি আবার হচ্ছে মাকে পুজো দিয়ে নিজে আহার করবেন এবং সবাইকে আহার করে তারপরে কিন্তু এই ব্রত ভাঙতে হবে। এবং দেখা গেল কি আপনি যে ফলটা কেউ আম বা কলা, কেউ লিচু বা এভরিথিং এরকম কিছু ফল আছে, সেই ফল দিয়ে কিন্তু আপনি মাকে পুজো দিতে হবে। যে কোনো ফল দেবেন, সেটা 3টে করে দিতে পারেন, 5টা করে দিতে পারেন, 7টা করে দিতে পারেন, 8 মানে 7টা করে 9টা করে দিতে পারেন।
এই ফটোতে পুজো করবেন বা ছবিতে পুজো করবেন তারা কিন্তু অমাবস্যা পরপরই আপনারা দেখা গেল সবকিছু গুছগাছ করে 12টার পরেও কিন্তু আপনারা পুজো দিতে পারেন। তবে হচ্ছে এই ফলহারিণী অমাবস্যাতে সারা দিনটাই হচ্ছে ফল গ্রহণ করে থাকতে হয় এবং অনেকেই আছে এই দিনটা নিরামিষ থাকবে এবং যারা নিরামিষ থাকবেন তারা কিন্তু সন্ধ্যের পরে আপনারা আহার এক সিদ্ধ খাবার খেতে পারেন, বা এই দিন যদি আপনি অন্য আহার না নিতে চান তাহলে লুচি বা অন্য অন্য লুচি তরকারি বা রুটি সবজি খেতে পারেন। যাই হোক, এই ভিডিওটার মধ্যে আমি আপনাদের যে বাড়িতে কি করে আপনারা ফলহারিণী অমাবস্যাটা পালন করবেন সেই কিছু কিছু তথ্য তুলে দিলাম। কারণটাকে এই ফলহারিণী অমাবস্যার তথ্য নিয়ে বিস্তারিতভাবে বলতে গেলে অনেক দূর অবধি বলতে হবে, তবে আপনারা অতটা বড় ভিডিও বানানো যাবে না। যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে আমার অশেষ ধন্যবাদ এবং সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাকে ক্লিক করবেন। সামনে জামাই ষষ্ঠী নিয়ে ভিডিও আসছে, এই জামাই ষষ্ঠীর মাহাত্ম্য কি বা জামাই ষষ্ঠী নিয়ে কীভাবে আপনি আপনার নতুন জামাইকে আহ্বান করবেন বা পুরনো জামাইকে আহ্বান করবেন সেই ব্যাপারে বিস্তারিত বলা হবে। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমার বেল আইকনটাকে ক্লিক করবেন, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা।